কলকাতায় প্লেগের প্রাদুর্ভাব দেখা দিল আঠেরোশো নিরানব্বইয়ের মার্চ মাস নাগাদ। স্বামীজি তখন অসুস্থ। ডাক্তারদের পরামর্শ ছিল বিশ্রামের একান্ত প্রয়োজন। কিন্তু স্বামীজি একটি চিঠিতে লিখেছিলেন, আমি যে শহরে জন্মেছি সেখানে যদি প্লেগ এসে পড়ে তবে আমি তার প্রতিকারের জন্য আত্মোৎসর্গ করব বলেই স্থির করেছি। আর আকাশে চিরকাল যত তারা আছে তাদের সবার উদ্দেশ্যে আহুতি দেওয়ার চেয়ে নির্বাণ লাভের এই উপায়টি আমার কাছে বেশি উৎকৃষ্ট। রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে কমিটি গঠন করা হলো। নিবেদিতা তার সভানেত্রী এবং সম্পাদিকা এবং স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য স্বামী সদানন্দ হলেন প্রধান কর্মাধ্যক্ষ। নিবেদিতাকে দেখা গেল ঝুড়ি ঝাড়ু কোদাল হাতে নিয়ে নিজের হাতে আবর্জনা পরিষ্কার করছে, মইয়ে চড়ে বাড়ির ঘর চুনকাম করছে, এমনকি মৃত্যুর সম্ভাবনা প্রবল জেনেও রোগীদের পরম মমতার সঙ্গে সেবা করছেন, নিজের সামান্য আহার থেকেও তাদের খাওয়াচ্ছেন, নিজে প্রায় অভুক্ত থেকে। কখনো সন্তানহারা মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়েছেন, কখনো মৃত্যু পথযাত্রী কোনো শিশুকে কোলে নিয়ে বসে আছেন। ডাক্তাররা বললেন, এতটা করবেন না, প্লেগ সংক্রামক। কিন্তু সে বিষয়ে তিনি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না। তার আচার্যের বাণী তো এই, আমি তোদের এত ভালোবাসি, কিন্তু আমি চাই তোরা পরের জন্য খেটে খেটে মরে যা, আমি দেখে খুশি হই। ডাক্তার রাধাগোবিন্দ কর, ডক্টর আরজি কর নিবেদিতার এই সময়ের সেবার একটা অনুপম বর্ণনা দিয়েছিলেন। প্লেগের সময় একদিন ডক্টর আরজি কর দুপুরবেলায় বাড়ি ফেরার সময় দেখলেন ভগিনী নিবেদিতা তার জন্য অপেক্ষা করছেন। বাগবাজারের এক বাগদি বস্তির একটি রোগাক্রান্ত শিশু কেমন আছে এবং তার সেবার কি ব্যবস্থা নেওয়া দরকার তা জানার জন্য তিনি বহুক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। শিশুটির অবস্থা ভালো নয় এবং তিনি যেভাবে রোগীদের ঘরে ঘরে গিয়ে রোগীদের সেবা করছেন তাতে বিপদের ভারী সম্ভাবনা তা জানালেন। বিকালবেলায় যখন তিনি আবার শিশুটিকে দেখতে গেলেন, তিনি দেখে স্তম্ভিত হয়ে গেলেন যে নিবেদিতা তাঁর সমস্ত সতর্কবাণী উপেক্ষা করে শিশুটিকে কোলে নিয়ে ওই অস্বাস্থ্যকর বস্তিতে ভাঙা কুঁড়ে ঘরে বসে আছেন। যেহেতু শিশুটির মা আগেই মারা গিয়েছেন।
দিনের পর দিন, রাতের পর রাত সব কিছু ভুলে গিয়ে নিশ্চিত মৃত্যু জেনেও শিশুটিকে পরম যত্নে শুধু যে সেবা শুশ্রূষাই করেছেন তা নয়, কুঁড়ে ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। দুদিন বাদে শিশুটিরও মৃত্যু হল। মৃত্যুর আগে সে নিবেদিতাকেই মা মা বলে জড়িয়ে ধরে পরম শান্তিতে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়ল। হ্যান্ডবিল বিলি করে ও বক্তৃতা দিয়ে জনগণকে, বিশেষ করে ছাত্র সমাজকে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে দেওয়ার চেষ্টা করছেন তিনি। একুশে এপ্রিল আঠেরোশো নিরানব্বই ক্লাসিক থিয়েটারে ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা দিলেন। বিষয় প্লেগ এবং ছাত্রদের কর্তব্য। তার আবেদন ব্যর্থ হল না, কিছু যুবক এগিয়ে এলেন। এই সময়ে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, পরবর্তীকালে যিনি বাঘা যতীন, ভারতের মুক্তি আন্দোলনের নেতা ও অসম সাহসী যোদ্ধা, তার সঙ্গে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছিলেন। আজ আমরা স্বচ্ছ ভারত অভিযান, মিশন নির্মল বাংলা ইত্যাদি প্রকল্পগুলো গ্রহণ করছি, কিন্তু নিবেদিতা শতবর্ষেরও আগে দেখিয়েছেন যে নাগরিক পরিষেবা কেবল পৌরসভা বা সরকারের দায়িত্ব নয়, এক্ষেত্রে প্রত্যেক নাগরিকেরও কিছু কর্তব্য আছে। আর নাগরিকের কর্তব্য বোধ থেকে জন্ম নেয় জাতীয়তাবোধ। উনিশশো ছয় সালের জুলাই মাসের মাঝামাঝি খবর এলো পূর্ববঙ্গে বন্যা ও দুর্ভিক্ষ হয়েছে। নিবেদিতার শরীর তখন ভীষণ অসুস্থ। অক্লান্ত পরিশ্রম, বিশ্রামের অভাব, উপযুক্ত আহার নেই, অসহনীয় গরম আবহাওয়া। অনেকে নিষেধ করলেন, আপনি যাবেন না। তাছাড়া কিছুদিন আগে আটই জুলাই গোপাল মা এর দেহান্ত ঘটেছে। মন অত্যন্ত ভারাক্রান্ত। রামকৃষ্ণ মিশনের কিছু ব্রহ্মচারী ও সন্ন্যাসী ইতিমধ্যে চলে গেছেন সেবাকার্যের জন্য। নিবেদিতা স্থির থাকতে পারলেন না, ছুটে গেলেন পূর্ববঙ্গে। দুমাস সেখানে থেকে ত্রাণের কাজও করলেন। দেখা যেত কাদার মধ্য দিয়ে তিনি দূর দূরান্তে হেঁটে হেঁটে গিয়ে বিশেষ করে গ্রাম্য মহিলাদের মধ্যে ত্রাণের কাজ করছেন। তার ফ্লাড অ্যান্ড ফ্যামিন নামক প্রবন্ধগুলিতে এ সময়ের নিদারুণ অভিজ্ঞতা বর্ণনা করেছেন। গ্রাম্য মানুষের অসহনীয় দুঃখ দারিদ্র্যের পাশাপাশি তাদের মহত্বের সঙ্গে পরিচিত হয়ে মুগ্ধ হলেন। একটি গ্রাম থেকে যখন নৌকো করে ফিরে আসছেন, দেখছেন যে মহিলারা তাকে বিদায় দিতে নদীঘাটে উপস্থিত হয়েছিল, তারা প্রার্থনার ভঙ্গিতে দাঁড়িয়ে নিবেদিতার কল্যাণ প্রার্থনা করছে। নিজেরা সহায় সম্বলহীন, তবুও তারা নিবেদিতার মঙ্গল কামনা করছে। এই হলো প্রকৃত ভারতবর্ষ, ভালোবাসায় পূর্ণ। নিবেদিতার দুচোখ ভরে গেল জলে।
কলকাতায় ফিরে আসার পর ব্রেন ফিভারে ঘোরতর অসুস্থ হয়ে পড়লেন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভগিনী নিবেদিতা প্রবন্ধে লিখছেন, বস্তুত তিনি ছিলেন লোকমাতা। যে মাতৃভাব পরিবারের বাইরের একটি সমগ্র দেশের উপরে আপনাকে ব্যক্ত করিতে পারে, তাহার মূর্তি তো আমরা ইতিপূর্বে দেখি নাই। মাতৃত্বের এই অসীম করুণার স্পর্শ থেকে কেউই বাদ যায়নি, এমনকি মনুষ্যেত্তর প্রাণীও নয়। ঘোড়ার গাড়িতে সচরাচর তিনি চড়তে চাইতেন না, পাছে অবলা প্রাণীগুলো কষ্ট পায়। ঘোড়ার গাড়িতে করে কেউ বাড়িতে এলে গাড়োয়ানকে প্রথমে বলতেন ঘোড়াগুলিকে খুলে দিয়ে ঘাস খাওয়াতে, তারপর গাড়োয়ানের খাওয়ার ব্যবস্থা করতেন। বাগবাজারের ফুটপাত ধরে নিবেদিতা একদিন হেঁটে যাচ্ছেন, দেখলেন রাস্তার একটা লোম ওঠা নেড়ি কুকুর যন্ত্রণায় কাতরাচ্ছে। পরম যত্নে কোলে তুলে বাড়িতে নিয়ে এলেন। নিজেরই আহারের ভালো সংস্থান নেই, তবুও সে খাবার থেকেই খাওয়ালেন, সেবা শুশ্রূষা করলেন, কিন্তু বাঁচাতে পারলেন না। স্বামীজির কথা কি নিবেদিতার মনে পড়েছিল? যতক্ষণ পর্যন্ত আমার দেশের একটা কুকুরও অভুক্ত থাকবে, ততদিন আমার সমস্ত ধর্ম হবে তাকে খাওয়ানো। So long as even a single dog in my country is without food, my whole religion will be to feed it.